আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, livegood এর আজকের আরও একটা দুর্দান্ত সেটিং নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো livegood এর সেটিং ফুল কোর্সের আজকের আর একটা দুর্দান্ত সেটিং, সেই সেটিংটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমাদের এই প্রোফাইলে বা আমাদের এই চ্যানেলে এই ভিডিওগুলো দেখছেন, আপনারা রেগুলার দেখবেন ইনশাল্লাহ। এখানে ফুল সেটিংয়ের ফুল কোর্সটি শুরু হয়েছে। যদি এর আগের ভিডিওগুলো না দেখেন সেগুলো আগে দেখে আসবেন, ঠিক আছে? ওকে, thank you. চলেন আমরা চলে যাই সরাসরি ভিডিওতে। তাহলে এখানে আমরা থ্রি লাইনে ক্লিক দিয়ে আমরা চলে যাব মাই টিমে। মাই টিমে যাওয়ার পরে এখানে দেখুন তিনটি অপশন আছে, view enroller tree, matrix list view আর পাওয়ার লাইন লিস্ট। তাহলে আমরা আজকে দেখি প্রথম যেটা ভিউ এনরোলার ট্রি, এটাতে ক্লিক দেব। দেওয়ার পরে আমরা দেখব যে দেখুন এখানে হলো আপনার আপনি পার্সোনাল যাকে জয়েন করাবেন তাকে আপনি এইখানে দেখতে পাবেন। এই যে দেখুন personal enroller customer and affiliates two, ইনি হলো দুইজন ব্যক্তিকে মাত্র পার্সোনালি জয়েন করাইছেন, ঠিক আছে। আর আপনার লেভেল যেটা হবে সেটা এইখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই যে এইখানে আপনার লেভেলগুলো সব আপনি দেখতে পাবেন, ওয়ান টু থ্রি ফোর এভাবে সব লেভেলগুলো আপনি এখানে দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি যাদেরকে জয়েন করাইছেন বা আপনার টিমে কারা আছে সেগুলো এখানে দেখতে পাবেন। এই যে দুজন, ঠিক আছে, এভাবে দেখা যাবে। এই যে এইভাবে আপনি পুরোটা দেখতে পাবেন। আর এইখানে আপনার র্যাঙ্কের যে কোয়ালিফাই করলে আপনার যে র্যাঙ্কের এগুলো দেখা যায় কালার, আপনি যখন আনর্যাঙ্ক থাকবেন তখন এই যে প্রথম যে কালারটা, ব্রোঞ্জ র্যাঙ্ক অর্জন করলে দেখেন কমলা কালার মতো, সিলভার র্যাঙ্ক অর্জন করলে সিলভার কালার মতো, গোল্ড র্যাঙ্ক অর্জন করলে হলুদ গোল্ডেনের মতো, এরপর যখন প্লাটিনাম র্যাঙ্ক অর্জন করবেন তখন স্কাই কালার মতো, আর ডায়মন্ড র্যাঙ্ক অর্জন করলে একেবারে নেভি ব্লু কালার, ঠিক আছে, এমন দেখা যাবে, ঠিক আছে। তো এটা হলো আপনার ওই যে ভিউ অ্যান্ড রুলারে আসলে আপনি এটা দেখতে পাবেন, ঠিক আছে। এবার আপনি যদি ম্যাট্রিক্স লিস্টটা দেখতে চান তাহলে এই ম্যাট্রিক্সের উপরে আপনি ক্লিক দিবেন। ম্যাট্রিক্সের উপরে ক্লিক দিলে আপনি দেখতে পাবেন এইখানে আপনার পুরা ম্যাট্রিক্স যত ব্যক্তি আছে সব আপনি এইখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখুন ইনার ম্যাট্রিক্স লিস্টে আট নম্বর লেভেল পর্যন্ত দুই চার পাঁচ আর তিন আট আর দুই দশ আর তিন তেরো জন ব্যক্তি ওনার ম্যাট্রিক্সে চলে আসছে, ঠিক আছে। উনি কিন্তু আনর্যাঙ্ক অবস্থায় আছে, ওনার অলরেডি তেরো জন চলে আসছে।
তো এটা হলো আপনার ম্যাট্রিক্স লিস্ট। আপনি যদি ম্যাট্রিক্স লিস্ট দেখতে চান তো এইভাবে দেখতে পাবেন। এই যে টোটাল ম্যাট্রিক্সে যারা আছে সবার নাম এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই যে কমলা কালার যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই কমলা কালার ব্যক্তিগুলো এরা হলো আপনার র্যাঙ্ক অর্জন করছে, তাই ওনাদের এই কালারটা হলো কমলা হয়ে গেছে। যেমন এমডি আশরাফুল, ঝর্ণা আক্তার, এমডি ফারুক, হুম বাসেনা বেগম, এনারা র্যাঙ্ক অর্জন করছে, যে কারণে ওনাদের কালারটা কমলা হয়ে গেছে। কারণ বোনাস র্যাঙ্ক অর্জন করলে কিন্তু আপনার এটা কমলা হয়ে যাবে, ঠিক আছে। তো এই আপনি যারা র্যাঙ্ক অর্জন করছে বা আপনার টিমে যারা আছে তাদেরকে আপনি এই অপশনটাতে আসলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। ম্যাট্রিক্স লিস্টে আসলে আপনি সবার নাম এভাবে দেখতে পারবেন, ঠিক আছে। তো okay, thank you very much বন্ধুরা। তো নেক্সট আবার আপনাদের সামনে পাওয়ার লাইন নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ পাওয়ার লাইন নিয়ে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এখনও ভিডিওটিতে একটি লাইক করেননি, এখনই একটি লাইক করে দিন, একটি কমেন্ট করুন এবং চ্যানেলটি যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Okay, thank you very much. দেখাবে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।